আমার দাদু ভাই, আমার লক্ষ্মী দাদু ভাই, এটা আমাদের সাফওয়ান। বন্ধুরা দেখো আমার দাদু ভাই কিভাবে রয়েছে, শুয়ে রয়েছে আমাদের সাফওয়ান, আমার লক্ষ্মী দাদু ভাই, আমার সাফওয়ান, আমার সোনা, আমার দোয়েল কোয়েল ময়নাটিয়া সোনা মনি রে, সোনামণি দাদু ভাই সাফওয়ান রে। একটি ছেলে দাও মায় গো জাকের পার্টিতে, তোমার ছেলে থাকবে মাগো নবীজির দলে। সাফওয়ানকে দাও মায় গো জাকের পার্টিতে, সাফওয়ান থাকবে মাগো নবীজির দলে। এই যে ভাইরা, বন্ধুরা, আমাদের দাদু ভাই সাফওয়ান, সাফওয়ান এখন ভাবনা চিন্তায় আছে। শোনা, একটু হাসো হাসো, দাদু ভাই আসবে। আমার দাদু ভাই কই? আমার লক্ষ্মী দাদু ভাই কই? এই যে দাদু ভাই।